হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে আমার বাণিজ্য মেলায় ঘোরাঘুরি ব্লগটা। এবার বাণিজ্য মেলা যেতে যেতে অনেকটাই লেট হয়ে গেছে অ্যান্ড আমার একদম লাস্ট মোমেন্টে আবারও যাওয়ার প্ল্যান আছে। সো চলেন আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করি অ্যান্ড বাণিজ্য মেলাতে গিয়ে কি কি কিনেছি আমি আমার নিজের জন্য সেটাও আপনাদের সাথে শেয়ার করবো ব্লগের একদম লাস্টে। সো প্লিজ ব্লগটা একদম লাস্ট পর্যন্ত দেখবেন অ্যান্ড ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। বাই the way, প্রথম থেকে আমার মেলা যাওয়ার প্ল্যান ছিল একদম দুপুর টাইমটাতে, যেন আমি দিনের ভিউ অ্যান্ড রাতের ভিউ দুইটাই এনজয় করতে পারি। বাট অ্যাজ ইউজুয়াল আমরা তো বাঙালি, আমাদের তো লেট করতেই হবে, তো সেই জন্য আমার একদম লেট হয়ে গেছিলো অ্যান্ড আমি একদম সন্ধ্যার টাইমটাতে গিয়ে পৌঁছাই। আর এই হচ্ছে আমার আজকের লুক। ফার্স্টে আমি আমার লুকটা একটু শেয়ার করে দিলাম। আর পূর্বাচলের দিকে এত ঠান্ডা ছিল, মানে এটা যদি আমি আগে একটু বুঝতে পারতাম তাহলে আমি আরও কয়েকটা জ্যাকেট ট্যাকেট নিয়ে আসতাম। আমি জাস্ট নর্মাল একটা কার্ডিগান পরে চলে আসছি। আর প্রত্যেকবার বাণিজ্য মেলা হলে আমি কখনোই মিস করতে চাই না, যে কোনো মেলা হোক না কেন ঢাকার মধ্যে আমি অ্যাটেন্ড করার ট্রাই করি। আমার খুব ভালো লাগে মেলায় ঘুরতে, কেনাকাটা করার থেকেও আমার ঘোরাঘুরি করতে অনেক বেশি ভালো লাগে। আর প্রত্যেকবার গিয়ে হচ্ছে গিয়ে আমি প্যাভিলিয়নগুলো দেখি যে কোন স্টলটা থেকে কোন স্টলটা ডেকোরেশন সুন্দর হয়েছে, কোন স্টলটা সুন্দরভাবে ডেকোর করেছে, এইসবই দেখি। যেহেতু আমি আর্কিটেক্ট, ডিজাইন জিনিসটা আমার মাথাতে সবার প্রথমে ঢুকে আর কি। আর এত ঠান্ডা লাগতেছিল আমি এখানে কানটুপি পরে ফেলছিলাম। আর একটু হাঁটাহাঁটি করে আমি মানে কুলকিনারা পারছিলাম না যে আমি কোন স্টলটাতে আগে ঢুকবো বা কি কিনবো। এবার আমার উইশ লিস্টে কিচ্ছু নাই। এর আগের বার আমার অনেক কিছু প্ল্যান ছিল যে বাণিজ্য মেলা থেকে আমি এটা কিনবো সেটা কিনবো। গত বছরের ব্লগটা অলরেডি আপনারা দেখেছেন, আমি অনেক কিছু কেনাকাটা করেছিলাম। বাট এবার আমার কেনাকাটা করার কোনো প্ল্যানই ছিল না। আমি জাস্ট চিল করতে আসছি, ঘুরতে আসছি, ঘোরাঘুরি করবো, খাওয়া দাওয়া করবো, সব স্টল ঘুরবো অ্যান্ড চলে যাবো। সো আমি এরকম হোম ট্যাক্সের একটা স্টলে ঢুকলাম। এই কুশনটার দাম বলতেছিল আটশো না জানি নয়শো টাকা। সো আমার কাছে অর্ধিক মনে হয়নি, বাট কুশনটার কালারটা খুব সুন্দর ছিল। যাই হোক, কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর একটা কফি নিলাম। আজকে ব্লগে শুধু আপনারা আমার খাওয়া দাওয়াই দেখতে পারবেন। আমি মেলাতে যাই এরকম ঘোরাঘুরি করতে, টুকটাক কেনাকাটা করতে আর বেশি বেশি করে এটা সেটা খেতে। তো কসমেটিক্সের দোকানে ঘোরাঘুরি করে আমি বেশ কিছু কেনাকাটা করি, এগুলো আমি ব্লগের শেষে অবভিয়াসলি শেয়ার করে দিব। আর এই জায়গাটা ছিল সম্পূর্ণ পাটের তৈরি জিনিসপত্র দিয়ে সাজানো, এত সুন্দর ছিল এই জায়গাটা, আমার কাছে খুব ভালো লাগছে। মানে ঘর সাজানোর প্যাভিলিয়নগুলো আমার কাছে বেশি মানে অ্যাট্রাকটিভ মনে হয়েছে আর কি। তো আমি এই স্টলটাতে ঢুকলাম, দূর থেকে এই স্টলটা অনেক কালারফুল মনে হচ্ছিল অ্যান্ড ট্রাস্ট মি আমার কিন্তু মানে কেনার কোনো দরকারই নাই, বাট তারপরও আমি এখান থেকে একটা রাগ নিয়ে নিই একটু ডিফারেন্ট শেপের। আর আমি একটু কালারগুলো দেখতেছিলাম যে কোন কালারটা নিলে ভালো লাগবে। আর আমি আমার বাসার জন্য যাই কিনি না কেন খুব চিন্তা ভাবনা করে কিনি, কারণ আমার বাসাতে এখন আর জায়গা নেই, যাই কিনি না কেন একটু বেশি বেশি হয়ে যাবে। তারপরও এখান থেকে একটা রাগ নিলাম। আমি সব কিছু ব্লগের শেষে শেয়ার করে দিব, সো ব্লগটা একদম শেষ পর্যন্ত দেখবেন। তারপর প্যাভিলিয়নগুলোর ভিতরে একটু হাঁটাহাঁটি করে দেখতেছিলাম। এই ব্যাগগুলো আমার কাছে খুবই কিউট মনে হয়েছে, বাট ব্যাগটা তো অবভিয়াসলি আমাদের ইউজের জন্য না। সো আমি আরিশ পাখির জন্য দেখতেছিলাম, but I don't think so Arish এটা খুব কমফোর্টেবলভাবে ইউজ করতে পারবে। অ্যান্ড আমি আমার বেবির জন্য কিছু কিনলে সবার আগে ম্যাটেরিয়ালসটা দেখে, আর এটা যেহেতু পাটের তৈরি একটু খসখসা ছিল, সো এটা আমি স্কিপ করলাম। এখানে ঘুরে ঘুরে দেখতেছিলাম, দেখতেও খুব ভালো লাগে। এই ঘর সাজানোর জিনিসপত্রগুলো দেখতে খুবই সুন্দর ছিল। মানে যারা আমার মতো ঘর সাজাতে পছন্দ করেন তাদের এই স্টলগুলোতে আসলে মাথা খারাপ হয়ে যাবে। গতবারও আমি অনেক কিছু নিয়েছি।
বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম কি কি আছে না আছে। অ্যান্ড মনে মনে ভাবতেছিলাম যে তুর্কি স্টলটা কোথায়।
অনেকক্ষণ যাবৎ হাঁটাহাঁটি করার পর ফাইনালি পেয়ে গেলাম সেই তুর্কিশ দোকানটা। এখানে না কিছু কিনতে মন চায় না, শুধু দেখতেই মন চায়। সো আমার কাছে খুবই ভালো লাগে তুর্কি স্টলটাতে ঘোরাঘুরি করতে। অ্যান্ড আপনাদের সাথে একটা ইনফরমেশন শেয়ার করি, স্টলটাতে বেশ কিছু শোপিসের মধ্যে অ্যান্ড আল্লাহর নামটা ব্যবহার করে এটা নিচে দিয়ে ইভিলের একটা চিহ্ন ব্যবহার করে, বাট আমাদের ইসলাম ধর্মে কিন্তু এরকম কোনো চিহ্ন নাই যেটা হচ্ছে নজর থেকে রক্ষা করে। অ্যান্ড তারা সেটা ক্লেম করে যে এই চিহ্নটা আমাদেরকে নজর থেকে রক্ষা করবে। অ্যান্ড সবাই দেখলাম খুব ইন্টারেস্ট নিয়ে কিনতেছে। সো আপনারা যদি যারা এটা বিশ্বাস করে জিনিসটা ইউজ করতেছেন তারা বন্ধ করে দেন। এই যে দেখেন এখানে প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা চোখওয়ালা একটা চিহ্ন আছে। আমি জানি না আপনাদেরকে আমি কতটুকু বুঝাতে পারছি, বাট যারা বুঝেছেন অ্যান্ড আপনারা অলরেডি কিনে ফেলছেন তারা এই জিনিসটা ইউজ করা বন্ধ করে দিবেন। এই তুর্কি স্টলে ঘুরতে আমার অনেক বেশি ভালো লাগে, লাইটগুলো দেখতে খুব ভালো লাগে। সো একটা ব্যাগও খুব পছন্দ হয়েছিল, বাট ব্যাগের ম্যাটেরিয়ালসটা আমার পছন্দ হয় নাই। অ্যান্ড ফিতাটাও দেখলাম খুবই নড়বড়ে, সো ওইটাও আমি স্কিপ করলাম। তারপর আমি চলে আসছি আমার পছন্দের শপগুলাতে, যেটা হচ্ছে ফার্নিচারের শপ। প্রতিবার বাণিজ্য মেলাতে এসে ফার্নিচারের শপগুলো ঘুরতে আমার এত ভাল লাগে। অ্যান্ড প্রত্যেকবার আমি অনেক টাইম নিয়ে সময় নিয়ে ফার্নিচার মানে স্টলগুলো ঘুরি আর কি। আর মাঝখানে অনেক ক্ষুধা লেগে গেছে, কারণ আজকে আমি লাঞ্চ স্কিপ করছিলাম। সো আমি ফ্রাই বাকেট খুঁজতেছিলাম, কারণ আমি কোনো না কোনো একটা ব্লগে দেখেছিলাম যে বাণিজ্য মেলাতে আবার ফ্রাই বাকেট আসছে। কতবার আসছিল কিনা আমার সঠিক মনে নেই, আমি খাই নাই। সো ফ্রাই বাকেট পেয়ে ফ্রাই বাকেটে চলে গেলাম, কারণ ফ্রাই বাকেটের খাবার আমার খুব ভালো লাগে, মাঝে মধ্যে আমি বাসাতে অর্ডার করে খাই। সো ওখান থেকে আমি চিকেন অর্ডার করলাম, আমার ফ্রেন্ড একটা বার্গার অর্ডার করলো। সো এখান থেকে হালকা পাতলা খাওয়া দাওয়া করে আমরা আবারও যাবো, আবারও ঘোরাঘুরি করব, কারণ এখনও আমাদের মানে বাহিরের স্টলগুলোই ঘোরা কমপ্লিট হয় নাই, তারপর তো ঢুকবো ওই ভিতরের জায়গাগুলোতে। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসলাম আবারও ঘোরাঘুরি করতে। এই সেকশনটা সম্পূর্ণটাই ছিল থ্রি পিসের সেকশন। আমি অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এখানে দেখেছি। এই স্টলটা আমার কাছে খুবই ভালো লাগছে, সব কিছু প্লাস্টিক দিয়ে সাজানো, প্লাস্টিকের জিনিসপত্র দিয়ে সাজানো, মানে যত ধরনের ডেকোরেশন দেখতে পাচ্ছেন আলাদা আলাদা সেকশন করে সব কিছুই প্লাস্টিকের। আমার কাছে এখান থেকে সবচেয়ে বেশি ভালো লাগছে বাচ্চাদের যে সেকশনটা, বাচ্চাদের বেডরুম যে ডেকোরেশন যে ব্যাপারটা, সব কিছু প্লাস্টিক দিয়ে সাজানো, খুবই সুন্দর ছিল। আর এখানে অনেক টাইপের কি বলে ওয়ার্ড্রোব ছিল, উপরেও ছিল ওদের স্টলটা। এটা মেবি আকিজ হোম টাইপের কোনো একটা স্টল ছিল, আমি সঠিক জানি না। এই স্টলটা আমার কাছে খুবই গুছানো মনে হয়েছে, ঘুরে ঘুরে দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। সো এই তো আমি সবগুলা কালেকশন দেখিয়ে দিলাম। আপনাদের যাদের হচ্ছে কেনাকাটা করা দরকার তারা আমার ব্লগ দেখে জাস্ট ওই ওই জায়গাগুলোতে গিয়ে কেনাকাটা করতে পারবেন আর কি। আর তারপর চলে আসছি আবার সুন্দর আরেকটা স্টলে, যেটা হচ্ছে কার্পেটের। এটাও বাইরের একটা স্টল ছিল। এত সুন্দর সুন্দর কার্পেটের কালেকশন ছিল। আমার কিন্তু কার্পেট কেনার কোনো প্ল্যান নাই, অ্যান্ড তাও দেখেন আমি এত মনোযোগ দিয়ে কার্পেট দেখতেছিলাম, জাস্ট লাইক আমি এখনই কিনে নিয়ে চলে যাব।
বাট ইয়া, যদি কিছু পছন্দ হতো অনেক বেশি অ্যান্ড আমার খুব দরকার থাকতো তাহলে অবশ্যই আমি কিনতাম। এখানে এই কার্পেটটা আমার খুবই পছন্দ হয়েছে। আরেকটা কার্পেট ছিল ব্লু এর মধ্যে, একটু পরেই দেখাচ্ছি, ওইটাও খুব সুন্দর ছিল। বাট যেহেতু আমার বাসা খুব ছোট, এই কার্পেট আমি কই রাখবো, আর বাসা ফ্লোরের মধ্যে কার্পেট রাখলে সেটা ম্যানেজ করাও অনেক বেশি প্যারা, প্রতিদিন প্রতিদিন ক্লিন করতে হয় কারণ বাসাতে অনেক ধুলাবালি। তারপরও কার্পেটগুলো দেখতেছিলাম, এগুলার প্রাইস সতেরো থেকে একদম চল্লিশ হাজার পর্যন্ত, মানে ছোটোগুলার প্রাইস আর কি। সো অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। অ্যান্ড মনে মনে আমি আবারও খুঁজতেছিলাম যে ফেক স্টলগুলো কই, হাজি বিরিয়ানির সেই ফেক স্টলগুলো কোথায়। সো তারপর ফাইনালি পেলাম। অ্যান্ড ভিতরে দেখলাম অনেক মানুষ অ্যান্ড ওদের এক একটা খাবারের প্রাইস চারশো থেকে সাড়ে চারশো, যেটা নর্মাল খুব ভালো মানের দোকানেই দেড়শো থেকে একশো টাকার মধ্যে বিক্রি করা হয়। তো খুব বড় সড়োই কোপ দেওয়া হচ্ছে মানুষদের এই হাজি বিরিয়ানি নামক ফেক স্টলগুলাতে। সো কি আর করার, যেহেতু মানুষ একদম সকাল থেকে রাত পর্যন্ত টাইম নিয়ে যায় বাণিজ্য মেলাতে ঘোরাঘুরি করবে, তো ক্ষুধা তো লাগবেই। সো তারা না পেরেই কিন্তু এক প্রকার জোরপূর্বকভাবেই কিন্তু ওই স্টলগুলোতে ঢুকে। বাট আমি আপনাদেরকে সাজেস্ট করবো, বাণিজ্য মেলাতে অনেক ভালো ভালো কিছু খাবারের দোকান আছে, যেমন ফ্রাই বাকেট আছে, এই টাইপের অনেকগুলো স্টল আছে, টেস্টি ট্রিট আছে অ্যান্ড অনেক কিছু আছে, মিঠাইও আছে দেখলাম। এগুলো থেকে টুকটাক খেয়ে আপনারা বাসায় চলে গিয়ে তার বাসার মজাদার খাবার খাবেন। এই হাজি বিরিয়ানি খাবার থেকে ওইগুলো অনেক বেশি ভালো। দেন আমি আবারও চলে আসছি ফার্নিচারের শপে। এসেই এই ব্লু কালার সোফাটার দিকে নজর গেল অ্যান্ড ফার্স্টেই বুঝতে পারছিলাম যে এটা সোফা কাম বেড হবে। এটা আমার কাছে খুবই ভালো লাগছে, বাট এটার প্রাইস অনুযায়ী এটা দেখতে একদমই মনে হচ্ছিল না। এটা প্রাইস বলতেছিল চৌষট্টি হাজার টাকা অ্যান্ড ডিসকাউন্ট দিয়ে একষট্টি হাজার টাকা পর্যন্ত আসে। বাট এটা যদি তিরিশ হাজার টাকাও হতো আমি আমার আরেকটা রুমের জন্য চিন্তা ভাবনা করতাম, বাট একষট্টি হাজার টাকা দিয়ে এই একটা বেড নো, আমি তো কখনোই কিনবো না। তারপর চলে আসছি আমি আমার আরেকটা পছন্দের অ্যান্ড ড্রিমি একটা জিনিস দেখতে, যেটা হচ্ছে এই ফ্রিজটা। আমার ডাবল পার্টের একটা ফ্রিজ কেনার খুবই খুবই শখ, ইন ফিউচার ইনশাল্লাহ আমি কিনবো, বাট not now, কারণ এখন আমি একা মানুষ, একা মানুষ হয়ে এত এক্সপেন্সিভ জিনিস কেনার কোনো দরকার নেই। বাট এই ফ্রিজটা আমি যতবার দেখি, যত দোকানে দেখি ততবারই কিনতে মন চায়। এটা ওয়ালটনের ছিল অ্যান্ড এটার মধ্যে ফিল্টার অ্যাটাচ করা ছিল, হচ্ছে অ্যান্ড্রয়েড ছিল আর কি। সম্পূর্ণ ফ্রিজটা আমার কাছে খুবই ভালো লাগছে। প্রাইস ছিল দুই লাখ টাকা মাত্র। যাই হোক, ইন ফিউচার আমি কিনবো ইনশাল্লাহ। তারপর আমি চলে আসছি আরেকটা শপে, যেখান থেকে আমার এই কোলবালিশটা খুবই পছন্দ হয়েছে, বাট এটার দাম বলতেছিল তিন হাজার না জানি পঁয়ত্রিশশো সামথিং। আমার কাছে এটাও অর্ধিক মনে হয় নাই, খুব বেশি বেশি, যেহেতু চাইনিজ প্রোডাক্টসও একটু বেশি থাকবেই। বাট অনলাইনে আমি দেখেছিলাম দেড় হাজার টাকার মধ্যে ওইটা পাওয়া যায়। সো মেলাতে একটু বেশি বেশি দাম বলতেছিল সব কিছু। তারপর একটা কিউট সোফা দেখলাম, আরিশের কথা মনে পড়ে গেছিলো এই সোফাটা দেখে। তারপর আবারও চলে আসছি আমি বেডরুম সেট আপ দেখার জন্য। আমি জানি না আমি এত ফার্নিচার দেখতে পছন্দ করি, মানে এই অভ্যাসটা আমার ছোটোবেলা থেকেই, ফার্নিচার দেখতে আমার খুবই ভালো লাগে। তারপর চলে আসছি আরেকটা হচ্ছে কুপমারা স্টলে, যেটা হচ্ছে কি বলে এটা, মিস্টার নুডলস। এত বাজে নুডলস আমি আমার হোল লাইফে খাই নাই, এত বাজে এত বাজে এত বাজে, এটা আমি লিটারেলি এক চামচ মানে মুখে দিয়ে আমার ফেলে দিতে হয়েছে।
খুবই খারাপ লাগছে খাবারটা নষ্ট করতে, বাট ওখানে কেউ ছিল না যে আমি কাউকে দিয়ে দিব, খুবই বাজে ছিল। যাই হোক, ইতিমধ্যে কিন্তু আমার সবগুলা স্টল স্টক করা ডান অ্যান্ড টুকটাক কেনাকাটাও ডান। এখন আমি বের হয়ে যাব, কারণ অলরেডি সবগুলা স্টল অফ করে দিচ্ছে। মোটামুটি সাড়ে নয়টার মধ্যেই মানে বাণিজ্য মেলা সবগুলা স্টল অফ করে দেয়। সো আমি প্রথমে ইগলুতে গিয়েছিলাম, ইগলুর স্টল অলরেডি অফ করে দিয়েছিল। পরে আমি স্যাভওয়ে থেকে এই আইসক্রিমটা নিয়ে, এটা প্রাইস ছিল দেড়শো টাকা অ্যান্ড এটা খুবই মজা ছিল, কফি ফ্লেভার একটা আইসক্রিম ছিল। তারপর এই তো আইসক্রিম খেতে খেতে উনত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলাকে টাটা বাই বাই বলে বের হয়ে যাচ্ছিলাম। আর এখন বাসাতে গিয়ে আপনাদের সাথে শেয়ার করবো আমি কি কি কিনেছি। খুবই টুকটাক কেনাকাটা করেছি, আমার আবারও যাওয়ার প্ল্যান আছে, তখন যদি আরও কিছু পছন্দ হয় ইনশাল্লাহ কিনবো। বাট বাণিজ্য মেলাতে ঘুরতে অ্যান্ড খেতেই ভালো লাগে। What ever, এখন শেয়ার করি আমি কি কি কিনেছি। আমি এই রাগটা কিনেছিলাম আমার ডিভানটার সামনে দেওয়ার জন্য, যেহেতু ডিভানটা আমার ব্লু কালারের, সো আমি একটু ব্লু শেডেরই নিয়েছি। ডিভানটার সামনে রাখার পর এটা খুবই সুন্দর লাগতেছিল। তারপর এরকম দুইটা ব্রেসলেট নিয়েছি, এগুলার প্রাইস চারশো টাকা করে মোস্ট প্রবাবলি ছিল, আমার সঠিক মনে নাই, বাট এই দুইটা জিনিসই আমার কাছে খুবই পছন্দ হয়েছে, যেহেতু আমি ব্রেসলেট পরতে অনেক বেশি পছন্দ করি অ্যান্ড সব ধরনের অ্যাক্সেসরিজ থেকে আমার ফিঙ্গার রিং অ্যান্ড ব্রেসলেটই সবচেয়ে বেশি পছন্দ, সেই জন্য আমি ব্রেসলেট নিয়েছি। আর এই কয়েকটা কাঁকড়া ব্যান্ড নিয়েছিলাম, যদিও পিঙ্ক কালার কাঁকড়া ব্যান্ডটা আমার আগেরই ছিল, আমি জাস্ট সুন্দর লাগবে দেখে এখানে সাজিয়ে রাখলাম। সো আমার অনেকগুলো কাঁকড়া ব্যান্ড হয়ে গেছে, লাস্ট কয়েকটা কাঁকড়া ব্যান্ড তো আমার একদমই ইউজ করা হয়নি, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। সো এই ছিল আমার বাণিজ্য মেলা থেকে টুকটাক কেনাকাটা। ও আচ্ছা, আরেকটা জুয়েলারি বক্স কিনেছি, একটু পরেই শেয়ার করতেছি। আর এই যে দেখেন এখন যে তিনটা কাঁকড়া ব্যান্ড দিলাম, এগুলো আমার ইউজ করাই হয়নি, একদমই নতুন, কিনতেই ভালো লাগে, ইউজ করতে আর পরে ভালো লাগে না। যাই হোক, তারপর এই টাইপের একটা জুয়েলারি বক্স নিয়েছি। এই টাইপের বক্সগুলো কিন্তু আড়ংয়ে অনেক বেশি দাম, দেড় হাজার টাকার মতো করে প্রাইস, কারণ আপ্পির জন্য যখন আমি কিনতে গেছিলাম তখন এই টাইপের আমি দেখেছিলাম অনেকগুলো অ্যান্ড সেম টু সেমের মতো আমি দেখেছিলাম। সো আড়ংয়ে অনেক বেশি প্রাইস ছিল, বাট এটা আমি মেলা থেকে মাত্র ছয়শো না জানি সাড়ে ছয়শো টাকা দিয়ে নিয়েছি, আমার কাছে খুব ভালো লাগছে। সো এই ছিল আমার মেলার ঘোরাঘুরি ব্লগ, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।